কিছু সংখ্যক নাগরিকত্বহীন লোকের নাম আছে, যে গুন্ডা বদমাশরা ভোটের দিন এইভাবেই রিগিংটা করে। আর বিজেন মুখোপাধ্যায়ের মতো বিখ্যাত লোকের হয়েও সে মারা গেছেন অনেকদিন আগে, তার নামটা আছে এবং কেউ তার ভোট দিয়েছে। তো এই যে এটা বন্ধ হয়ে যাবে, সেই জন্য তারা এসআইআর এর বিরোধিতা করছে। তো এখানে তো এরকম জালি কাগজপত্র তৈরি করা ফ্যাক্টরি করে দিয়েছেন আমাদের মাননীয়। না, এসআইআর এর ওনারা বিরোধিতা করছেন কেন সেটা আপনাকে বুঝতে হবে। প্রতিটা বুথে পঞ্চাশ ষাট জন করে মরা লোক নেওয়া হচ্ছে, প্রায় সমপরিমাণ অস্তিত্বহীন লোকের নাম আছে এবং কিছু সংখ্যক নাগরিকত্বহীন লোকের নাম আছে। তো ধরুন একটা বুথে নশো হাজার এরকম ভোটার থাকে, ধরুন চারজন এরকম যদি প্রার্থী থাকে, তো সাতশো ভোট হলে দুশো রকম এক একজনের হবে। তো ধরুন একজনের পক্ষে যদি ওই পঞ্চাশ ষাটটা মরা লোকের ভোট পড়ে যায় আর আরো পঞ্চাশটা অস্তিত্বহীন লোকের ভোট পড়ে যায় এবং যদি আরো কয়েকটা নাগরিকত্বহীন লোকের ভোট পড়ে যায়, তাহলে সে জিতবে হাসতে খেলতে। এবং যে গুন্ডা বদমাশরা ভোটের দিন এইভাবেই রিগিংটা করে। আর অন্য অনেক উপায় আছে, কিন্তু মরা ভোটারের ভোট দেওয়া আপনারা সল্টলেকে দেখেছেন যে বিজেন মুখোপাধ্যায়ের মতো বিখ্যাত লোকের হয়েও সে মারা গেছেন অনেকদিন আগে, তার নামটা আছে এবং কেউ তার ভোট দিয়েছে। তো এই যে এটা বন্ধ হয়ে যাবে, সেই জন্য তারা এসআইআর এর বিরোধিতা করছে। কিন্তু রিভিশনে তারা যদি ফর্ম পূরণ না করে, তাদের নাম যদি বাদ চলে যায়, তাহলে তো আরো লোকসান। সেই জন্যে আপনি যেটা বলছেন যে একদিকে তারা বিরোধিতা করছে, নির্বাচন কমিশনকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, কখনো পুড়িয়ে দেওয়ার কথা বলছেন, কখনো রক্তগঙ্গা বয়ে দেওয়ার কথা বলছেন, কখনো লন্ডভন্ড করে দেওয়ার কথা বলছেন, কখনো গাছে বেঁধে রাখার কথা বলছেন, যাতে নির্বাচন কমিশনের লোকেরা ভয় পায় এবং মরা লোকগুলোর নাম বাদ না দেয়, অস্তিত্বহীন লোকগুলোর নাম বাদ না দেয় এবং নাগরিকত্বহীন লোকগুলোর নাম বাদ না দেয়। এবং সেই জন্য দেখবেন যে বিএলওদেরকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে আটকাচ্ছে, একটা জায়গায় বসে দিতে বাধ্য করছে। অসুবিধা কোথায় এটা আপনাদেরকে বুঝতে হবে যে বাড়ি বাড়ি যেতে কেন বলা হচ্ছে। ধরুন যে এটা একজন ইছারুদ্দিনের বাড়ি, তিনি মারা গেছেন দশ বছর আগে। বাড়িতে আসলে বাড়ির লোকের পক্ষে তো ইছারুদ্দিন এখন বেঁচে আছে সেটা বলা সম্ভব হবে না। আশেপাশে লোকও বলে দেবে যে ইছারুদ্দিন আর বেঁচে নেই। কিন্তু ইছারুদ্দিনের ছেলে যদি এ বাড়িতে থাকে, তিনি তো ফর্মটা নিয়ে আসবেন, ফিল আপ করে দেবেন, ইছারুদ্দিন মরা মানুষের নাম ভোটার তালিকায় থেকে যাবে। এইটা দেখবেন এখন বিএলওদেরকে উপর চাপ দিয়ে এরকম বেআইনি কাজ করাতে শাসক দলের নেতা নেত্রীদের বাধ্য হচ্ছে। কেন সম্ভব নয়? লাভলি খাতুনের নাম আপনারা শোনেননি? বাংলাদেশের নাগরিক, এখানকার সব কাগজপত্র তারা করে দিয়েছিল। তারপর তিনি একটা পঞ্চায়েতের পদেও চলে গিয়েছিলেন। যখন জানাজানি হলো তাকে বাদ দেওয়া হয়েছে। এখানে বারাসাতের একটা মিটিংয়ে আপনারা শোনেননি, সেখানে বলছেন যে বাংলাদেশ থেকে যারা এসেছেন কাগজপত্র ঠিক নাই, এই এই লোকের সঙ্গে যোগাযোগ করুন, আপনার কাগজপত্র সব করে দেবেন। তো এখানে তো এরকম জালি কাগজপত্র তৈরি করা ফ্যাক্টরি করে দিয়েছেন আমাদের মাননীয়। মাননীয় নিজেও সেই আশির দশক থেকে শুরু করেছিলেন, মানে নন এক্সিস্টিং ইউনিভার্সিটি জালি ডক্টর হিসেবে নিজের নাম লিখতে, আর এখন তো সবাইকে দিয়ে জালিয়াতি করাচ্ছেন।